হামদ বেহদ মর খুদায়ে পাক রাম, হামদ বেহদ মর খুদায়ে পাক রাম, আকে ইমাদদ মুশতে খাক রাম, আকে ইমাদদ মুশতে খাক রাম, আকে মা করদ কহরশ বাদরাম, আকে মা করদ কহরশ বারদা তসজায়ে করদ কৌমে আদরা, আকে লুৎফে খেশরা ইজহার করদ বখলিলশ নর গুলজার করদ, বখলিলশ নর গুলজার করদ। ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যেই ব্যক্তি আমার রসুলকে ভালোবাসলো, আমার বন্ধুকে ভালোবাসলো, মোহাব্বত করলো, সে যেন স্বয়ং আমি আল্লাহ তাআলাকে মোহাব্বত করে ভালোবাসে। সুবহানাল্লাহ। সে যেন আমি আল্লাহ তাআলা কি করে মোহাব্বত করে ভালোবাসে। সেই জন্য রাসূলের ইত্তেবা করা, রাসূলের তরিকা অনুযায়ী চলা, রাসূলের সুন্নত অনুযায়ী জীবনযাপন করা, রাসূলের তরিকা অনুযায়ী আমল করা, সমস্ত কিছু আমার আপনার ভিতরে রাসূলের কি করতে হবে? ইত্তেবা জিন্দেগি গড়াইতে হবে। জিন্দেগি রাসূলের জিন্দেগি যেই রকম ভাবে ছিল ওই রকম জিন্দেগি আমার আপনার মাঝে থাকতে হবে, থাকার মতো চেষ্টা ফিকির করতে হবে। এই জন্য সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণ রাসূলকে মহাব্বত করতেন, ভালোবাসতেন, যেই মহাব্বত নজিরবিহীন, মানুষকে বলে বোঝানো সম্ভব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণ মহাব্বত করতেন, ভালোবাসতেন আল্লাহর রাসূলকে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে মহাব্বত করতেন, ভালোবাসতেন। এত পরিমাণ মহাব্বত, এত পরিমাণ ভালোবাসা দুনিয়াতে কারো জন্য সাহাবা একরাম করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমি আপনাকে অনেক মহাব্বত করি, অনেক ভালোবাসি গো নবী। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী, তুমি কি বলতেছো, তুমি কি সেটা বুঝে শুনে বলতেছো কিনা? হ্যাঁ রাসূলুল্লাহ, আমি বুঝে শুনেই বলতেছি, আমি আপনাকে অনেক মহাব্বত করি, ভালোবাসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী, তুমি কি রকম ভালোবাসো, মহাব্বত করো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পরিমাণ আপনাকে মহাব্বত করি, ভালোবাসি। দুনিয়াতে যা কিছু আছে, আমার ছেলে মেয়ে, বিবি বাচ্চা, মা বাপ, যা কিছু দুনিয়াতে আছে, আমার অর্থ সম্পদ, দুনিয়াতে যা কিছু আছে সবথেকে বেশি আমি রাসূল, আপনি রাসূলকে আমি বেশি মহাব্বত করি, ভালোবাসি। সুবহানাল্লাহ। যা কিছু দুনিয়াতে আছে সমস্ত কিছু থেকে আপনি নবীকে আমি ভালোবাসি, মহাব্বত করি। আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবী, তুমি দুনিয়াতে যা কিছু আছে সমস্ত কিছু থেকে আমাকে মহাব্বত করো, ভালোবাসো, তুমি পূর্ণাঙ্গ, তুমি আমাকে ভালোবাসতে পারো নাই। যেদিন থেকে তোমার নিজের থেকে, তোমার নিজের জীবনের থেকেও আমি রাসূলকে মহাব্বত না করতে পারবে, ভালো না বাসতে পারবে, ততদিন পর্যন্ত পূর্ণাঙ্গ আমি রাসূলকে মহাব্বত করতে পারবে না, ভালোবাসতে পারবে না। সুবহানাল্লাহ। ওই সাহাবী কিছুক্ষণ চুপ করে রইলেন। চুপ করে থাকার পর কিছুক্ষণ পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই জান আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, যে মালিক আমাকে সৃষ্টি করিয়াছেন, সেই মালিকের কসম, আল্লাহ তাআলার কসম, আমি এই মুহূর্তে বলতেছি, আমার নিজের জীবনের থেকেও ইয়া নবী আপনাকে আমি বেশি মহাব্বত করি এবং ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, এবারে তুমি পূর্ণাঙ্গ মহাব্বত ভালোবাসা আমি রাসূলের প্রতি তোমার আছে। সুবহানাল্লাহ।